টিভির স্ক্রিনে বড় করে দেখা যাচ্ছে Chorki, Hoichoi, Bongo, Netflix, Prime Video, Binge. এই সফটওয়্যারগুলো বা এই অ্যাপসগুলো ব্যবহার করতে, এই সার্ভারগুলো ব্যবহার করতে হলে কিন্তু আপনাদের আগে টাকা গুনতে হতো, এখন কিন্তু টাকা গুনতে হবে না। এখন আপনারা সম্পূর্ণ পদ্মা সেতু থেকে একটি স্মার্ট বক্স কিনলেই এরকম সার্ভার বা এরকম অ্যাপসগুলো আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা পদ্মা সেতু কম্পিউটারের পক্ষ থেকে। আর সামনে ঈদ, আপনাদের কি কোনো নতুন চমক থাকবে না? তা কি করে হয়, অবশ্যই আছে। পদ্মা সেতু মানে হচ্ছে নতুন নতুন অফার, নতুন নতুন কিছু। এই যে টিভির স্ক্রিনে বড় করে দেখা যাচ্ছে Chorki, Hoichoi, Bongo, Netflix, Prime Video, Binge. এই সফটওয়্যারগুলো বা এই অ্যাপসগুলো ব্যবহার করতে, এই সার্ভারগুলো ব্যবহার করতে হলে কিন্তু আপনাদের আগে টাকা গুনতে হতো, এখন কিন্তু টাকা গুনতে হবে না। এখন আপনারা সম্পূর্ণ পদ্মা সেতু থেকে একটি স্মার্ট বক্স কিনলেই এরকম সার্ভার বা এরকম অ্যাপসগুলো আপনি একদম সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। আপনারা একটু অবাক হচ্ছেন হয়তোবা, দেখেন আপনাদের সামনে যখন আমি এরকম এই যে হইচই দেখেন, হইচইয়ের যেমন এখন একদম ফ্রিতে যখন এরকম হইচইয়ের বিভিন্ন এপিসোড, বিভিন্ন ভিডিওগুলো যখন সামনে নিয়ে আসছি, এখন কিন্তু আপনাদের বিশ্বাস না করে কোনো উপায় নেই। হ্যাঁ, এবং আবার দেখেন আমি যখন বঙ্গর যেরকম এই যে বঙ্গর যখন এরকম ভিডিও এপিসোড গুলো যখন সামনে নিয়ে আসবো, তখন আপনাদের কিন্তু আবার বিশ্বাস করে ফেলবেন। আগে পাইতেন আপনারা কি ফ্রি ডিশ চ্যানেল, এখন পাবেন ফ্রি ডিশ চ্যানেলের পাশাপাশি Hoichoi, Bongo, Netflix, Prime Video, Binge, Chorki, এগুলো একদম সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র পদ্মা সেতু থেকে আপনি একটি টিভি বক্স পারচেজ করলে তা পেয়ে যাচ্ছেন। চলেন বন্ধুগণ, আমরা এখন কিছু অ্যান্ড্রয়েড টিভি বক্সে যাই, কিছু কোয়ালিটি আপনাদেরকে দেখাই। দেখেন আমাদের কাছে সর্বনিম্ন আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের অরিজিনাল ডিভাইসগুলো আমরা দেখা থাকি। এই যে বিলিংকের যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটি দিয়ে আপনি এই অ্যাপসগুলো সহজেই ব্যবহার করতে পারবেন বা এই সার্ভারগুলো সহজেই ব্যবহার করতে পারবেন। এটা 3 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি মাত্র অনলি 2000 টাকা। 2000 টাকাতে এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন। তো এরপরে থাকছে হচ্ছে আমাদের 2500 টাকা দামের একটি ডিভাইস। 2500 টাকা দামের একটি ডিভাইস, মানে একে একে ধাপে ধাপে আমরা বাড়বো কম থেকে বেশিতে। এই যে দেখেন TX9 Pro MT, এটা কিন্তু অরিজিনাল। বাজারের ওই যে লোকাল TX9 Pro এটা না, এটা হচ্ছে TX9 Pro original MT। এই ডিভাইসটা রাখতেছে হচ্ছে আমরা কত, মাত্র অফার প্রাইসে 2500 টাকা। 2500 টাকা হলে এরকম একটি ডিভাইস পেয়ে যাবেন। আর এরকম এই যে সার্ভারগুলো আরামসে দেখতে পারবেন, আরামসে একদম স্মুথলি দেখতে পারবেন। 2500 টাকা হলে এরকম একটি ডিভাইস পেয়ে যাবেন, সাথে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছে। তারপর থাকছে হচ্ছে আমাদের টপ লো ব্র্যান্ডের এই ডিভাইসটি, মোস্ট পপুলার এই ডিভাইসটি। এই ডিভাইসটির প্রাইস ছিল 3000 টাকা, এটা আমরা অফার প্রাইসে নিয়ে আসছি মাত্র অনলি 2500 টাকাতে। 2500 টাকা হইলেই আপনি ফ্রি ডিশ চ্যানেল। ও আবার আরেকটা কথা, আপনারা যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার দিতে চাচ্ছেন, তারা হচ্ছে প্রোডাক্টের স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপে বসিয়ে দিবেন। কারণ হচ্ছে আমাদের নাম্বারগুলো টোটালি এখানে বন্ধ থাকে, অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমাদের জন্য অর্ডার নিতে সুবিধা হয়। আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের প্রোডাক্টের পছন্দের প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট দেওয়ার পর হচ্ছে আমরা আপনাদেরকে 200 টাকা অগ্রিম অ্যাডভান্সের কথা বলবো, আপনারা অবশ্যই 200 টাকা ভেরিফাই করে 200 টাকা অ্যাডভান্স দিবেন। তো এভাবে হচ্ছে আপনি ঢাকার বাইরে থেকে খুব সহজেই প্রোডাক্ট অর্ডার দিয়ে দিতে পারবেন এবং প্রোডাক্ট অর্ডার দিলেই কিন্তু পাচ্ছেন আপনারা সম্পূর্ণ হোম ডেলিভারি, সম্পূর্ণ ফ্রি, কোনো আপনার ডেলিভারি চার্জ লাগবে না, সম্পূর্ণ একদম ফ্রি। তো আমরা চলেন একটু কয়েকটা ভয়েস কন্ট্রোল ডিভাইস দেখি। ভয়েস কন্ট্রোল ডিভাইস হচ্ছে MT plus. এই MT plus ডিভাইসটি খুবই ভালো, খুবই ভালো। আগে আমরা 13 নিয়ে আসছি, 13ই আপনার মাঠ কাঁপায় লাইছে। এখন নিয়ে আসছি অ্যান্ড্রয়েড ভার্সন 15 করে, আরো লেটেস্ট ভার্সন, মানে আগের থেকে 2 ভার্সন বাড়ছে এবং আপনার 12K হয়েছে। আগে ছিল 8K, এখন হয়েছে 12K। এবং র্যাম রুম তো আপনার আগের মতোই আছে 8 জিবি 128 জিবি, কিন্তু এটাতে আপনি আগের থেকে একটু ফ্যাসিলিটিও বেশি পাবেন। জিনিসটা আসলে এতটা কিউট এবং মাদারবোর্ডটাও চেঞ্জ করা হয়েছে। আগের বোর্ডটা ছিল হলো গিয়ে আপনার H300, H212, এখন হচ্ছে কি H313 board, motherboard. মাদারবোর্ডই হচ্ছে একটা ডিভাইসের ক্ষেত্রে ইম্পর্টেন্ট একটা বিষয়। তো এটার কিন্তু 313 মাদারবোর্ড আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 3200 টাকা। আগে 212 মাদারবোর্ড বিক্রি করছি আপনার হচ্ছে 3200 টাকা, এখন 312 13 মাদারবোর্ড বিক্রি করতেছি 3200 টাকা। মানে আপনার আগে যে নর্মাল কোয়ালিটি পাইতেন যে 3200 টাকা, এখন সেটারই আপডেট ভার্সন আপনারা পেয়ে যাবেন সেম প্রাইসে। তো এটা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এলিং ব্র্যান্ড A9 model, এটা কিন্তু একদম শাওমির মতো ফ্যাসিলিটি, শাওমির মতো ফ্যাসিলিটি বললাম কারণ আসলেই ভাই জিনিসটা শাওমির মতোই ফ্যাসিলিটি। দেখেন যারা হচ্ছে বাজেটটা বেশি শাওমির মতো ফিল নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ডিভাইসটা। আমি একটু খুলে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ডিভাইসটা, এটা আমার বাসায় ব্যক্তিগত পার্সোনালি ব্যবহার করি। আরো 7 মাস আগে আমি রিভিউ দিয়েছি, আমার ইউটিউব চ্যানেলটা আপনি ঘাটলেই দেখতে পারবেন এটা রিভিউ আছে। তখনকার প্রাইস ছিল 5500 টাকা। তো আজকে কিন্তু 5500 টাকার প্রাইস থাকছে না। আজকে আপনাদের জন্য এটা নিয়ে আসছি 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, 2000 ফ্রি ডিশ চ্যানেল সহকারে, আইপি চ্যানেল। আর ওই যে প্রথমে ভিডিও তো দেখলেনি ভাই কি কি দিব আমরা, হইচই চরকি অ্যামাজন প্রাইম সব একদম আনলিমিটেড ফ্রি পাচ্ছেন এটার সাথে। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র 4000 টাকায়। 4000 টাকা উইথ ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে। আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে একদম সম্পূর্ণ হোম ডেলিভারি একদম ফ্রি। তো এই ডিভাইসটা হচ্ছে আপনারা 4000 টাকা হলে শাওমির মতো একদম ফ্যাসিলিটি পেয়ে যাবেন, খুবই স্মুথলি ভাই, না চালাইলে বুঝবেনই না যে ডিভাইসটা কিরকম। তো এই ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন 4000 টাকাতে। তো এরপরে থাকছে হচ্ছে আমাদের Google master TV box. Google master TV box same এলিং যে মডেলটার সার্ভিসের কথা বললাম সেম এরকমই আর সার্ভিস আপনারা পেয়ে যাবেন। তো এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের খুবই স্মুথলি একটা ডিভাইস আপনার, এটা দিয়ে আপনি যে কোনো কিছু দেখতে পারবেন একদম আরামসে, রিল্যাক্সে, স্মুথলি। এটারও ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রি 2000 ডিশ চ্যানেল এবং 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহ এটাও পেয়ে যাবেন 4000 টাকা। তো আমাদের 2000 টাকা থেকে স্টার্ট করে 4,000 টাকা পর্যন্ত আপনাদেরকে আমি অ্যান্ড্রয়েড টিভি বক্স দেখালাম। এগুলো হচ্ছে গিয়ে গ্যারান্টি সহকারে অরিজিনাল ডিভাইসগুলো। আমাদের কাছে কিন্তু আপনারা অসংখ্য পেয়ে যাবেন, 1200 থেকে শুরু করে অনেক রেঞ্জের। কিন্তু আমার যে ভিউয়ার্সরা বা যাই ক্লায়েন্টগুলো আছেন তাদের জন্য আমি স্পেশালি ভাবে প্রত্যেকটা ভিডিওতে শুধুমাত্র অরিজিনাল যে ডিভাইসগুলো আছে সেই অরিজিনাল ডিভাইসগুলি দেখানোর চেষ্টা করি। আর নতুন নতুন যেই আইপি সার্ভার বা আইপি চ্যানেল বা যে কোনো ফ্যাসিলিটিগুলো আপনাদের সামনে নতুন নতুনভাবে হাজির করে থাকি। তো সবাই ঈদের যে অফারটি দিচ্ছি সবাই অফারটি তুমুলভাবে তুলে নিন। সবাই স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করুন, আপনাদের পছন্দের প্রোডাক্টটি অর্ডার করে ফেলুন। আমাদের Address হচ্ছে ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, হল মার্কেট গুলিস্তান শপিং কমপ্লেক্সের তিন তলায়। পাতাল মার্কেট চিনেন না? পাতাল মার্কেটের পাশেই হল মার্কেট গুলিস্তান তিন তলায় আসলে আমাদেরকে পেয়ে যাবেন। টি বক্সের দোকান বললে যে কোনো কেউ দেখা দিবে।